হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি 88 ডিমের ইনকিউবেটর। তার আগে আমরা বলে রাখি, আমাদের কাছ থেকে যারা 88 ডিমের অটোমেটিক ইনকিউবেটর নিচ্ছেন সবার জন্য এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পানির স্ট্যান্ড। এই পানির স্ট্যান্ডগুলো প্রত্যেকটা ইনকিউবেটর যারা নিচ্ছেন তাদের জন্য কিন্তু এই পানির স্ট্যান্ডগুলো 5টা করে গিফট হিসেবে থাকবে। যারাই নিচ্ছেন প্রত্যেকটা ইনকিউবেটরে 5টা করে এই পানির পাত্রের স্ট্যান্ডগুলো ফ্রি পাবেন। এবার আসি মূল ভিডিওতে। তো যারা ইনকিউবেটরে ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য মেশিন নির্বাচন করছেন বা দেখা যাচ্ছে যে সময় নাই, ডিম ঘোরানোর মেলা একটা প্যারা, এই ধরনের সমস্যাগুলো ফেস করছেন, তাদের জন্য কিন্তু এই অটো ইনকিউবেটরটি। এটা হচ্ছে 88 সেটার এবং 88 হেচার। বডি হচ্ছে খুবই মোটা একটি ককশিটের বক্স। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ট্রে 88 ডিমের, এই ট্রেটাতে 88 পিস একসাথে ডিম ধরবে। আর এটা কিন্তু এসিডিসি, অর্থাৎ এটি ব্যাটারিতেও চালাতে পারবেন, আবার হচ্ছে কারেন্টও চলবে। এখানে বেশ কিছু সার্কিট দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে টেম্পারেচার, দুটি হচ্ছে টেম্পারেচার, আর একটা হচ্ছে হিউমিডিটি, আর একটা হচ্ছে ডিম টার্নিং করার জন্য। এটি হচ্ছে কন্ট্রোলার, এটি সরাসরি বিদ্যুতে চলবে। যখন বিদ্যুৎ থাকবে না তখন এটি সাথে সাথে লাইন ট্রান্সফার হয়ে ব্যাটারিতে চলতে শুরু করবে। এখানে যদি আমরা দেখাই, দুটি কর্ড দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্যাটারি ক্লিপ। হ্যাঁ, এই ব্যাটারি ক্লিপগুলো আপনারা ব্যাটারিতে সংযোগ দিয়ে রাখবেন, আর এটা হচ্ছে বিদ্যুতের, এটি বিদ্যুতে দিয়ে রাখবেন। বিদ্যুৎ থাকলে বিদ্যুৎ থেকে চলবে, বিদ্যুৎ না থাকলে ব্যাটারি থেকে চলতে শুরু করবে এই মেশিনটি। এখানে কিন্তু বেশ কিছু যন্ত্রাংশ দেখতে পাচ্ছেন ফিনিশিং। এগুলো হচ্ছে ডিসি লাইট, অর্থাৎ যখনই কারেন্ট থাকবে না সাথে সাথে এটি দুটি জ্বলে উঠবে। আর এটি হচ্ছে কারেন্টের সরাসরি লাইট, এটি কারেন্টেই চলে। আর এখানে যে মোটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল মোটর, যেটা আমরা কোয়ালিটি মেনটেন করার জন্য 6 ওয়াটের ভালো মানের মোটরটি ইউজ করছি। এখানে কিন্তু আমরা চাইলে এই ধরনের 4 ওয়াটের মোটরগুলো ব্যবহার করতে পারতাম। তো আমরা সবসময় চিন্তা করি যে কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার জন্য। তো এই 4 ওয়াটের মোটর কিন্তু আমরা ইউজ করি নাই, 6 ওয়াটেরটা ইউজ করছি। কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল। তো এ হচ্ছে ভিতরের অবস্থা, এই দেখতেই পাচ্ছেন। তো যারা ইনকিউবেটরে ডিম ঘোরানোটা খুবই ঝামেলাপূর্ণ মনে করতেছেন অথবা দেখা যাচ্ছে সময় স্বল্পতার কারণে সেটি হয়ে উঠছে না, তারা আমাদের এই ইনকিউবেটরটি নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের সকল জেলা এবং উপজেলা পর্যায়ে ইনকিউবেটরগুলো অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের সকল ধরনের পোলট্রি মালামাল, vaccine gun, heat light, gas brooder, ceramic light, cup nipple, clip nipple, auto drinker, প্রয়োজনীয় খামারের সব যন্ত্রপাতি আমাদের কাছে পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।